আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই ড্রেসগুলো কখনোই ডিমান্ড কমে না, এরকম একটা ড্রেস। এটা হচ্ছে কি আপনার জামদানি থ্রি পিস। আমাদের প্রচুর পরিমাণে ইনবক্সে এসএমএস আসে যে এই ড্রেসগুলো কবে আমরা আবার রিস্টক করব। তো ফাইনালি রিস্টক করে পারলাম। তো এক এক করে হচ্ছে গিয়ে দেখাতে থাকি সাথে। অ্যাশটা দেখানোর কারণ কি, অ্যাশ কালারটা সবাই এত বেশি পছন্দ করেন। আর আমাদের এইবারের ডিজাইনটা একটু ইউনিক আসছে। নিচের পোর্শনটা আপনার কিন্তু একটু ডিজাইন করা হয়েছে, যেটা দেখতে খুব স্মার্ট লাগে। খুব ভালো মানে সুন্দর একটা সালোয়ারের কাপড় আছে। অল ওভার হচ্ছে গিয়ে আপনার জামদানি সুতোয় কাজ করা থাকবে। ফ্রন্টে আপনার যে কাজটা আছে ব্যাক পোর্শনও কিন্তু ঠিক সেম কাজটা থাকবে। এগুলো ফ্রি সাইজের আপুরা কিন্তু ক্যারি করতে পারবেন। তো এটা হচ্ছে কি আপনার ওনাটা থাকবে। ওনাটা অনেক সুন্দর। ওনাটা হচ্ছে কি আপনার একদম পাকা 5 হাত ওনা। ড্রেসের নিচের যে পোর্শনটা আছে ওটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনার ড্রেসের ওনার দুইটা সাইডেই হচ্ছে কি এরকম ডিজাইন করা হয়েছে, মাঝখানে এরকম চিটা চিটা করে কাজ করা থাকবে। তো আসলে যাদের একদম হাতে টাকা নাই তারপরেও হচ্ছে গিয়ে ড্রেস কিনতে মন চায়, এই ড্রেসটা হচ্ছে গিয়ে একদম পারফেক্ট, খুব সুন্দর এবং রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো কিন্তু যে আপনারা যেখানে ইচ্ছা সেখানে ক্যারি করতে পারবেন। খুব সুন্দর ড্রেসগুলো বাজেট একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আমি হচ্ছে গিয়ে পরবর্তী কালারটাতে চলে যাচ্ছি, তো সবাই সাথেই থাকেন। যতবারই আসবে না কেন এটা ততবারই ফার্স্ট ফার্স্ট একদম সেল হয়ে যায়। এই যে দেখেন, এটা আপনার মেরুনের উপর একদম ডিপ মেরুন যেটা আছে, ডিপ মেরুনের উপর হচ্ছে গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে কি খুব গ্লেজ দেয়, ঠিক আছে। তো এটা হাতার কাপড় কিন্তু আপনার ড্রেসের নিচের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাতার কাপড় থাকবে। আর ওড়নাটা থাকবে। ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর হচ্ছে গিয়ে একটা ওড়না। এরকম ওড়না ওনারা একদম খুবই পার্টি একটা ভাইব দেয় এই ড্রেসগুলো। জাস্ট হচ্ছে গিয়ে দেখেন খুব পার্টি। এটা কিন্তু আপনার সুন্দর একটা গোল্ডেনের মধ্যে ড্রেসের নিচে যে পোর্শনটা আছে ওটা দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। রয়্যাল ব্লু কার কার পছন্দ? নেভি ব্লু এর উপরে রয়্যাল ব্লু সুতার কাজ, এই কাজটা খুবই ফেমাস সবার। এই যে দেখেন, এটা হচ্ছে কি একটা সালোয়ারের কাপড়টা থাকবে খুব সুন্দর একটা হচ্ছে কি এগুলোর হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এবং হচ্ছে কি সবকিছু থাকবে হাফ সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। ওনাটা দেখেছেন কি যে দারুণ আপুরা, জাস্ট একটু দেখেন যে ওনাটা মানে খুবই নাইস একটা হচ্ছে কি আপনারা ওনা পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের ড্রেসগুলো আসলে খুবই সুন্দর লাগে যখন একটু হচ্ছে কি নর্মাল পার্টির মধ্যে যারা যেতে চান বা কলেজে যান, ভার্সিটিতে যান, জব করেন, সে আপুরা এত কম প্রাইসের মধ্যে সুন্দর একটা ড্রেস তাদের জন্য পারফেক্ট একটা ড্রেস। যে সিঁদুর লাল পছন্দ করেন আপুরা কই, তার উপরে সিঁদুর লালের উপরে ব্ল্যাক সুতার কাজ, তার আর কি বলা যায় বলেন তো। ব্যাক পোর্শনটা দেখেছেন যে সবকিছু হচ্ছে কি আপনার ফ্রন্টে যে কাজটা আছে ব্যাকে সেম কাজটা থাকবে। এটা হচ্ছে কি সালোয়ারের কাপড় থাকবে এবং ওড়নাটা কি যে দারুণ এবং অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা, আপনি ড্রেসের নিচের পোর্শনে যে কাজটা আছে জামদানি সুতোর কাজ করা, এটা কিন্তু আপনার ওড়নাতেও পেয়ে যাচ্ছেন সেম প্যাটার্নে। তো এই যে এটা হচ্ছে কি আপনার ড্রেসের, এটা কিন্তু একদম রেড মেরুনের মধ্যে যে কালারটা আছে না, সেই কালারটা একদম সেম টু সেম সেই কালারটা হয়ে যাবে। তো এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 620 টাকায়। যারা একদম কম বাজেটের মধ্যে সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেস চান, আমি মনে করি জামদানিটা বেস্ট। ওকে, যারা অর্ডার করতে চান আমাদের হচ্ছে গিয়ে ফেসবুক পেজে অর্ডারটা ডান করে দিতে পারবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন সে পরে স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডারটা ডান করতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এই ড্রেসগুলোর সাথে যদি আপনি আরো কিছু অ্যাড করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আমাদের চ্যানেলে কিন্তু এবং আমাদের পেজে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, চাইলে একই সাথে একই চার্জে আরো অনেক কিছু আপনারা কালেক্ট করতে পারবেন। এরকম অনেক কাপড় আসলে নেয়, যার কারণে আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।